নমস্কার বন্ধুরা, simple living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। এখন বাজে রাত্রি 8:30। এখন আমি সরস্বতী পুজোর জন্য আলপনা দিয়ে নিচ্ছি, আর এই আলপনার দায়িত্বটা আমার ওপরেই পড়েছে, কারণ আমাদের যে বৌমা তার বাচ্চা আছে, তাই সে এত রাতে আলপনাটা দিতে পারবে না। সেই জন্য আমাকেই আমার ভাসুরপো বলল, কাকিমা একটু আলপনাটা তোমাকেই দিতে হবে। বললাম ঠিক আছে, আমার তো অনেক সময় আছে, আমি তো কিছুই এখন করব না, আমি আলপনাটা দিয়ে দেব। তাই আমি আলপনাটা দিতে বসেছি। আমাদের প্রতি বছরই মন্দিরেতে ঠাকুর পুজো হয়, আর সেখানেই আমি আলপনাটা দিই। এবছর বাড়ির মধ্যে পুজোটা হচ্ছে, তাই বাড়িতে বসেই আলপনাটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখে বলবেন আলপনাটা আমার কীরকম হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো হলেও জানাবেন, আর ভুল হলেও কি ভুল হয়েছে সেটা একটু আমাকে কমেন্টে জানাবেন। এদিকে আমার ছেলে তো ঠাকুর আনতে যাবে, তার আগে একটু আমার এই আলপনা দেওয়ার ভিডিওটা করে দিচ্ছে। আর এই চৌকিটা এত ভারী যে আমি একা সরাতেই পারছি না, আমার যা ওই জন্য একটু সরিয়ে দিচ্ছে। দেখুন এবার আলপনা আমার শেষের দিকে, আগেই আমি একটা জল চৌকিতে দিয়েছি ছোট, আর এটা একটি বড় জল চৌকিতে দিচ্ছি। আমার ছেলে বলছে একটু এদিকটা তাকাও, তোমার একটু ভিডিওটা করে দিই। এদিকে আমার ওই দিকটা তো হয়ে গেছে আলপনা দেওয়া, এবার এই ফাঁকা জায়গাটায় দিয়ে দেব। ফাঁকা জায়গাটায় আবারও আলপনা একটু দিয়ে দিয়েছি, বলবেন এই আলপনাটাও কেমন হয়েছে। এখন বাজে রাত্রি 10:30। এবার সায়ন ও সায়নের দাদারা মিলে ঠাকুর নিয়ে চলে এসেছে। এই ঠাকুরটা আনতে সবাই বলা কওয়া করছে যে এই ঠাকুরটা তো পছন্দের ছিল না, এটাকে নিয়ে এসছো। ওরা বলছে যখন আমরা ঠাকুর আনতে গিয়েছি তখন সব ঠাকুরগুলো বিক্রি হয়ে গেছে, কিছু ঠাকুর পড়ে আছে। কারণ আগে থেকে যদি জানা যেত যে পুজোটা হবে তাহলে আরও বড় দেখে ঠাকুর আনা হতো। আমাদের প্রতি বছরই পুজো হয়, তবে এবছরে একটু আমাদের দোনমনো ব্যাপার ছিল, হবে কি হবে না। তবে এরকম ঠাকুর না হলেও ছাঁচের ঠাকুর অবশ্যই হতো।
যাই হোক, ঠাকুর তো এসে গেছে। এবার সায়ন এবার জলচৌকিটা ভালোভাবে বসিয়ে দিচ্ছে ওর মেজো মার সাহায্য নিয়ে। একটু হয়তো কোথাও উঁচু নিচু হচ্ছে, ঢিলে ঢালা, ওই জন্য একটু চিপ দিয়ে নেবে যাতে ঠাকুর না পড়ে যায়। দেখুন এবার খুব ভালো করে আলপনাটা কেমন হয়েছে। বারবার আলপনাটা কেমন হয়েছে বলছি বলে আপনারা কিন্তু কিছু মনে করবেন না, কারণ আমি তো কখনো এইভাবে আলপনা দিয়ে ভিডিও করে রাখিনি। তাই মনে হচ্ছে যদি আপনারা কিছু খারাপ হলে নিন্দে করেন, সেই জন্যেই বলে রাখলাম। এদিকে ওরা ঠাকুরটা ভালো করে দেখে নিচ্ছে কোথাও কিছু ফাটাফুটি আছে কি না। জলচৌকিতে তোলার আগেই তাহলে ফেরত দেয়া যাবে, জলচৌকিতে তুলে দিলে তো আর ফেরত দেয়া যাবে না, সেই জন্যে ভালোভাবে দেখে নিচ্ছে। দেখুন আবারও একটা চিপ লাগাচ্ছে, হয়তো একটু ঢলঢল করছিল, আর যদি একটু বেফাস কিছু হয় ঠাকুর পড়ে গেলে তো আরও বিপদ হবে। এবার ঠাকুরটাকে বসিয়ে দিচ্ছে জলচৌকির ওপরে। আমাদের এই যে ছোট্ট টুলটা দেখতে পাচ্ছেন, ওই টুলে আমাদের কিন্তু শ্রীধর বসবেন। আমাদের প্রত্যেকটা পুজোতেই শ্রীধরকে কিন্তু আগে ভাগে পুজো করতে হবে। উনি মন্দিরে পুজো হওয়ার পরেও বাড়িতে এসে পূজিত হন। ছোট্টখাট্ট ঠাকুরের মধ্যে আমাদের এই ঠাকুরের মুখটা ভীষণ পছন্দ হয়েছে। আগের ঠাকুরগুলো আরও সুন্দর মুখ ছিল, তবে ওই যে বললাম বিক্রি হয়ে গেছে। এই ঘরের ভিতরে আরও দাদা আছে, তাদের সঙ্গে আলোচনা করছে এই পুজোর ওখানে কিভাবে সাজাবে, সেই কি ফুল দেবে না দেবে এই নিয়ে সবার একটু চিন্তায় আছে। দেখে নিচ্ছে কীভাবে সাজাবে, এবার কতটা মালা দেবে। সায়নকে বুঝিয়ে দিচ্ছে ওর দাদা যে কতটা নেবে না নেবে। কালকে তো সব কাঁচা ফুলের মালা দেবে, আজকে যত প্লাস্টিকের ফুলের মালা দেবে। এবার দাদা টাকা দিয়ে দিয়েছে সায়নকে, বলছে সায়ন চলে যা বাজার থেকে, যা যা আনতে বলেছে নিয়ে আয়। এই যে চেয়ারে এক গাদা প্লাস্টিকের ফুল এনেছে, আর এনেছে ওই প্লাস্টিকের মালা। এবার দু ভাইয়ে ঠাকুরের গলায় পরাচ্ছে, কতটা ঝুল হবে না হবে সেগুলোও দেখে নিচ্ছে। এবার ওর মেজো মাও মাঝে মাঝে দেখতে আসছে ওরা ঠিক কী করে কী করছে। আমাদের কিন্তু প্রতি বছরই ঠাকুর মন্দিরে হয়। ঠাকুরের রাসমঞ্চের কাছে এবারে একটু বসতে অসুবিধা আছে বলে বাড়ির মধ্যেই হচ্ছে।
এই যে মাথার মধ্যে যেটা লাগাচ্ছে, এর জন্য দু ভাই ধরে আছে আর একটা দাদা দেখছে কতটা কি করলে কি হবে। এই যে ওদের ফুচুন দাদা, এই পিছনেরটা দাদাই লাগিয়ে দেবে। ওদেরকে ভালো করে দেখে নিতে বলছে যে কীরকম করে কি করলে হবে। পিছনের দেয়াল তাই পেরেক দিয়ে আটকানো যাবে না, সেলোটেপ দিয়ে আটকে নিচ্ছে। সব আটকানো হয়ে গেলে সামনের দিকটা আবারও একটু ফুল দিয়ে সাজিয়ে নেবে। এই সাজাতে সাজাতেই ওদের অনেকটাই সময় হয়ে গেছে, রাত্রি 11:30 বেজে গেল। আমিও ওখানেই ছিলাম, যতক্ষণ না সাজানো হয় আমি ততক্ষণ বাড়ি ফিরলাম না। আমাদের একই বাড়ির বাড়ি, তবুও এই ঘর আর ওই ঘর। এদিকে রাত্রিবেলা সায়নের বাবা চলে এসেছে আর ওদেরকে এসে বলছে, এতজন মিলেও এখনও তোরা সাজাতে পারছিস না। আমরা সরস্বতী পুজো করতাম তখন সারা রাত জেগে আমরা সরস্বতী পুজো করতাম, আমরা বাড়িতেই থাকতাম না। এরকম সবাইকে বলছে আর জিজ্ঞাসা করছে কালকে কখন আমাদের বৃন্দে ঠাকুরমশাই পুজো করতে আসবেন। ওরা বলছে 10টা 10:30টার সময় আসবে। এদিকে সকালবেলা আমি তো সেজে গুজে তৈরি হয়ে গেছি পুজোর জন্যে। ঠাকুরমশাই এসেও গেছে, পুজো করতে বসে গেছে। এবার আমাদের ঘর ডোবানো হবে ও শ্রীধরকে আনানো হবে। প্রথমে ঘরটা ডুবিয়ে আনা হবে। আর এদিকে সায়ন তো দিয়ে দিয়েছে হারমোনিয়াম আর সায়েন্সের বই। পুজো হয়ে গেছে, এবার আমরা চলেছি সায়নদের স্কুলে। এবার সায়নের বন্ধুরা মিলে টোটোয় উঠে পড়েছি আর আমরা হাসাহাসি করছি এই যে টোটোয় এত ভর্তি যে আমরা যেতেই পারছিলাম না। লাস্টে একটা টোটো পেলাম যাতে সায়নের বন্ধু সায়নের কোলে বসে যাচ্ছে। আর আমরা বলতে বলতে যাচ্ছিলাম আজকে সরস্বতী পুজো দেখতে যাচ্ছি না, সরস্বতী দেখতে যাচ্ছি। এবার আমি এই কথাটা বলেছি বলে সামনের যে টোটো মেয়েরা বসেছিল তারা ভীষণ হাসাহাসি করছিল। এবার সরস্বতী পুজো দেখে বিকালবেলা আমরা বাড়ি ফিরছি। আমি তো বসেছি সামনের সিটে বা ড্রাইভারের কাছে। এত ভিড় বাসটায় যে আর কোনো সিটই পেলাম না, তাই এইভাবেই বসতে হলো। দেখতেই পাচ্ছেন সন্ধে হয়ে গেছে। আমাদের আরও অনেক জায়গায় যাবার কথা ছিল। এখানে আমাদের অনেক ফুলের প্রদর্শনী, আনাজপত্র প্রদর্শনী হয়, কিন্তু আমরা যেতে পারলাম না, আর ভালো লাগছিল না, বাড়িতে চলে এলাম। ব্লগটা কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে নতুন এক ব্লগে।